আগের বারে ঘাড় পাকে বাইর করি দেয়, গেন্দুকুড়ি মাঠর নামবে দেয় নাই। এই আওয়ামী লীগ চোরের দল ইনশাআল্লাহ এমপি হবে, বিপুল ভোটে হবে। একবার গেন্দুকুড়ির এই মোড়ে তার গাড়ির নাম্বার দেয় নাই, গাড়ি থাকিয়া এই কয়েকজন চোর এই গেন্দুকুড়ির ইনশাআল্লাহ বাঁচি থাকলে চোরের প্রতিবাদ করব। ব্যারিস্টারকে দেবো, হাসান রাজীবকে।
ইনি খুব ভালো লোক, এনাকে আমরা ভোট দিব এবার।
এবার ধানের শীষে আমরা ভোট ওই ভাইকে দিব।
রাষ্ট্র কাঠামো মেরামত। শেখ হাসিনা সরকার দেশের সকল প্রতিষ্ঠান ধ্বংস করে দিছে, দুর্নীতি করছে, রাষ্ট্রের যেগুলা সাংবিধানিক প্রতিষ্ঠান ওগুলা সব ভেঙে দিছে, কোথাও ন্যায্য বিচার ছিল না, ন্যায় বিচার ছিল না। এই জন্য বিএনপি ক্ষমতায় গেলে এই 31 দফার ভিত্তিতে রাষ্ট্র মেরামত করবে, মানে দেশটাকে আরো ভালোভাবে বানাবে। এখানে বিভিন্ন কথা বলা আছে, এখানে শ্রমিকদের কথা বলা আছে, কিভাবে শ্রমিকদের জন্য ন্যায্য মূল্য, ওদের যাতে মজুরি ন্যায্য মজুরি পায়, তাদের ট্রেড ইউনিয়ন করা, মানে ওদের অধিকারের জন্য দাবি দাওয়া তোলা ইত্যাদির কথা বলা আছে। তেমনি করে ছাত্রদের কথা বলা আছে, শিক্ষকদের কথা বলা আছে, মাদের কথা বলা আছে। তারেক রহমান সাহেব বারবার বলতেছে যে একটা পরিবারে উনি একটা ওই ফ্যামিলি কার্ড দিবে। এই কার্ডটা কার নামে হবে? পরিবারের মায়ের নামে হবে। এই কার্ডের থেকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পাবে। চিকিৎসা ক্ষেত্রে মায়ের ওই কার্ড প্রদর্শন করে চিকিৎসার সুযোগ পাবে। তারপরে ওই মা ওই কার্ড দিয়ে ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল ইত্যাদি কিনতে পাবে। এতে করে কি দাঁড়াচ্ছে, ওই কার্ডটা থেকে যখন বিভিন্ন বেনিফিট আসবে, সুবিধা আসবে, তাহলে মায়ের ওই সংসারে গুরুত্ব বাড়বে। এই জন্য মায়ের কথা চিন্তা করে ফ্যামিলি কার্ড দিবে। কৃষকদেরকে একটা করে স্মার্ট কার্ড দিবে, কৃষকদেরকে প্রশিক্ষণ করাবে। এই যে আপনারা জমি চাষ করেন, জমিতে কোন জমিতে এক বিঘা জমিতে কতটুকু কীটনাশক দেওয়া লাগবে, কতটুকু সার দেওয়া লাগবে, এগুলো কোনো প্রশিক্ষণ কিন্তু নাই। আপনারা দেখে দেখে শিখছেন। এটা সায়েন্টিফিক উপায়ে, বৈজ্ঞানিক ভাবে যেটুক প্রয়োজন সেটুক ইউজ যেন করতে পারেন, এই জন্য আপনাদেরকে প্রশিক্ষণ করাবে। আরো একটা জিনিস, কৃষি বীমা ঘোষণা করছে। অনেক সময় ফসল নষ্ট হয়ে যায় না, পোকায় খেয়ে যায়, তারপরে তো আপনার ইয়ে কি বলে ঝড় তুফানে নষ্ট হয়, বন্যায় নষ্ট হয়, সরকার এখানে আপনাকে ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিবে। কৃষকদের সন্তানরা ইউনিভার্সিটিতে পড়ার জন্য বেতন সরকারের তরফ থেকে কিছু সাহায্য পাবে, যাতে করে কম খরচে পড়তে পারে। এরকম কৃষকদের অনেক সুবিধা আছে। কৃষি যেটা মেইন উৎপাদন, কৃষকদের যে উৎপাদন, এটার জন্য ন্যায্য মূল্য পায়, সেই ব্যবস্থা করার কথা আছে। এখানে এক লাইন দুই লাইনে বলা আছে, কিন্তু এটাতে আরো মানে এটার বিশ্লেষণ করলে অনেক বড় হবে। অনেকগুলো সুযোগ সুবিধা এখানে তৈরি হয়েছে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের কোন রাজনীতিবিদ এখন পর্যন্ত ঘোষণা করে নাই যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবে না। উনি নিজে অঙ্গীকার করতেছে যে বিএনপি ক্ষমতায় আসলে দুইবারের বেশি, পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তাহলে এই আইনটা ভালো না? আচ্ছা, এই আইনটা এই কারণে ভালো। শেখ হাসিনা কি বলছিল? 41 সাল পর্যন্ত থাকবে ক্ষমতায়, ভোট দেন আর না দেন। হ্যাঁ, আর ভোটের অবস্থা কি করছিল? এই আগামীতে যে ভোট হবে, এটা বাংলাদেশের সবচেয়ে কঠিন ভোট হবে। এটা আমাদের নেতা বারবার বলতেছে যে আপনারা আমাদেরকে বলতেছে, আপনাদের আচরণ এমন যেন না হয় যেন মানুষের আস্থা নষ্ট হয়ে যায়। কারণ একটা রাজনীতিবিদের সবচেয়ে বড় সম্পদ হলে মানুষের আস্থা, বিশ্বাস, তাই না? আপনারা যদি আমার উপর বিশ্বাস রাখতে না পারেন, আমাকে ভোট দিবেন? আর আমরা এমপি হইতে না পারলে কি সরকারে আসবে বিএনপি? আসবে না। তা উনি ওই আস্থাটা যেন নষ্ট না হয়। এবং প্রশাসনের ব্যাপারে বলা আছে, প্রশাসন জনগণের খেদমত করবে, সেবক হবে, শাসক হবে না, সেই ব্যবস্থা করবে। কিন্তু এখন আমরা কি দেখি, পুলিশ, ম্যাজিস্ট্রেট, এগুলো আওয়ামী লীগ যা বলে তাই করতো, করতো না? কিন্তু হ্যাঁ, তখন ওরা জনগণের সেবার চিন্তা করবে, জনগণের যেটা হক সেটা মারার চিন্তা করবে না, হকটা পৌঁছে দিতে চাবে। এইরকম রাষ্ট্র মেরামতে মোট 31টা দফা আছে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমানভাবে তার নিজ নিজ ধর্ম পালন করে এই দেশে থাকতে পারবে, কারণ তারা সকলেই বাংলাদেশি, জন্মভূমি তাদের। এই জন্য বলছে যে সম্প্রীতিমূলক রাষ্ট্র ব্যবস্থা গ্রহণ করবে একটা। তারপরে নির্বাচন ব্যবস্থার ইয়ে করবে, পরিবর্তন করবে, সংস্কার করবে, যেন মানুষ আপনাদের ভোট আপনারা দেন। শেখ হাসিনার সরকারে ভোট দিতে পারছেন ওই সময়? ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা, নৌকা পাইলে বিজয়, তাই না? সেটা হবে না, সেটা করবে না, সেটার জন্য সংস্কার করবে। আর একটা বড় কথা এখানে বলা আছে যে মন্ত্রী, এমপি মন্ত্রীদের জবাবদিহিতা দিতে হবে। আমি এমপি হইলাম, আমার হিসাব নেই, আর যা করবো তাই, এটা হবে না। 5 বছর পরে আপনাদের কাছে আসতে হবে আবার ভোটের জন্য। সেই জন্য যেন আমি সুষ্ঠুভাবে চলি, আমি যেন জনগণের হক না মারি। আমরা এমপি যারা হবে তারা যেন জনগণের খেদমত করে, জনগণের কল্যাণে কাজ করে। সবচেয়ে বড় কথা যে রাজনীতিবিদদের অবস্থান হবে জনগণের মনের মধ্যে, ভয় ভীতি আশঙ্কাতে আমাকে ভোট দিবে, এই কালচার বাংলাদেশে আর হবে না। আপনারা একটু অনুগ্রহপূর্বক এটা পড়বেন। হ্যাঁ, ভোট তো এবার তো তত্ত্বাবধায়ক সরকার।
ধরবি কেমন করে ভোট? আমার এলাকাত মনে করো আমি বাসু ভোট দিছি।
হ্যাঁ।
আমার ছেলে দেয়নি, আমার ফ্যামিলির ছয়টা ভোট, ছয়টা না পাঁচটা দিল মামুন, আমি দিলাম বাসু।
নিলেন।
তাহলে 5% ভোট দিয়ে বিরোধ দেন, তারপর আমি কিভাবে হলো?
নিয়ে এসো।
ওহো, কিভাবে হলো? ওইটা হইছে যে ভোট তো নাই।
সঠিক দেখান।
শুনেন, ভোট ভোট খেলা হইছিল, নাটক হইছে, কোনো ভোট হইছে না অরিজিনাল। কেন এইখানে বোধহয় কোন একটা ইয়াতে, এটা এইখানে না, ডাকালিবান্ধায় মহিলা বাচ্চু ধরলো না, বাচ্চু মহিলার গায়ে হাত তুললো না, ওইভাবে করে। হ্যাঁ, এখানে ওগুলা তো হ্যাঁ, আপনারা এই 31 দফা বসে বসে পড়বেন, পড়ি মা চাচি যারা আছে সবাইকে বলবেন।
পাকিস্তান করছে।
এই যে মায়েদের জন্য একটা ফ্যামিলি কার্ড দিয়ে বললাম না, মাদের গুরুত্ব বাড়াইতে হবে সংসারে। যদি মা, আমাদের সংসার তো পুরুষ শাসিত সংসার, এখানে তো মাদের গুরুত্ব কম। এই জন্য তারেক রহমান সাহেবের মাথা থেকে এটা বের হয়েছে যে মায়ের ভূমিকাটাকে, মাকে দামি করে তুলতে হবে, যাতে মায়ের এই ফ্যামিলি কার্ডটা দিয়ে যখন অনেক সুযোগ সুবিধা আসবে তখন মায়ের গুরুত্ব পাবে সংসারে।
কথা শুনি মনে হচ্ছে উনি ভালো মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার ক্ষমতায় গেলে উনি এই আসনে এমপি নির্বাচিত হলে জনগণের আশা প্রত্যাশা পূরণ করতে সক্ষম হবে বলে আমার বিশ্বাস। ধানের শীষ।
আমরা সবাই জানি উনি খুব ভালো লোক, কাজও ভালো। আর এই যে আমাদের এই এলাকায় অনেক লোকের সুবিধা কাজ, ভালো কাজ করছে।
এবারও আমরা আশা আছে আমরা
গেন্দুকুড়ির মাঠে এই গত নির্বাচনের সময় আসিয়া মিটিং করার জন্য জায়গা তাকে জায়গা দেওয়া হয়নি। এবারে আর ওই ক্ষমতাটা দেখা লাগবে না, এবার ভোট দিয়ে প্রমাণ দেখাইবে এই পাকিস্তানে।
এটা পাকিস্তান বলে ওরা, এবার পাকিস্তান দেখিয়ে দিবে, জয়লাভে দেখিয়ে দিবে।
সিদ্ধান্ত আমরা তো রাজীব ভাইকে ভোট দেবো, ধানের শীষ। এক ছাড়া আর কাউকে ভোট দিবে না কাউ। হারিয়ে একটা বাটি টিপলে বোঝা যায় যে কোন লোকটা কেমন।
ইনশাল্লাহ উনি তো লোক আমরা আগে থেকে চিনি জানি, না সেদিক দিয়ে তার কোনো ওই রকম চিন্তা ভাবনা নাই ইনশাল্লাহ, এটা আমাদের জানা। আগের পরিচিত মানে ওনাকে আমরা ভালোভাবেই চিনি জানি। ওর ভোট তো দিব দিব, তার আরো মানুষকে বলবো যে উনি ভোট পাওয়ার যোগ্য।
বিএনপি যদি কখনো ক্ষমতায় আসে তাহলে উনি 31 দফার মাধ্যমে রাষ্ট্র কাঠামো মানে দেশের মেরামত করবে। এই যে শেখ হাসিনা সরকার দেশটাকে একটা ফোকলা বানায় দিয়ে চলে গেছে দুর্নীতি করে। এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা 200 লক্ষ টাকা, 200 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে। না না, 200 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে, যেটা দিয়ে বাংলাদেশে কয়েকটা বাজেট পর্যন্ত হতে পারে। এখানে 31 দফা বলা আছে, মর্যাদা নিশ্চিত করবে, তাদেরকে বাংলাদেশের সুযোগ সুবিধা দিবে। এবং এছাড়া আপনারা দেখবেন যে দেশের নির্বাচন ব্যবস্থাকে তো ধ্বংস করে দিয়ে গেছে শেখ হাসিনা সরকার। সেই নির্বাচন কমিশনের সংস্কার করবে, যাতে মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারে এবং মানুষের মতামতের জন্য প্রকৃত প্রতিফলন ঘটে। মাদের জন্য ফ্যামিলি কার্ড চালু করবে। এই ফ্যামিলি কার্ডটার কারণে মাদের মর্যাদা ওই সংসারে বাড়বে, কারণ ওই ফ্যামিলি কার্ডটা দেখায় ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল ইত্যাদি কিনতে পারবে, স্বাস্থ্য সেবা পাবে। ওই ফ্যামিলি কার্ডের অনেক উপকারিতা, মাতৃত্বকালীন অ্যালাউন্স পাবে, ভাতা পাবে। এইসবের কারণে ওই সংসারে মায়ের গুরুত্ব বাড়বে।
এটা পুরুষ শাসিত সরকার। ঠিক তেমনি কৃষকের উন্নয়নের জন্য কাজ করবে। কৃষি যে প্রোডাক্ট কৃষকরা যেটাকে উৎপাদন করে সেটার জন্য ন্যায্য মূল্য পায়, সেটার ব্যবস্থা করবে। কৃষি বীমা হবে, যাদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হলে, ফসল ক্ষতিগ্রস্ত হলে, মানে পোকায় খাইলে বা বন্যায় ক্ষতিগ্রস্ত হলে সেই বীমার আন্ডারে টাকা ক্ষতিপূরণ পাবে। এছাড়া কৃষকদের প্রশিক্ষণ করাবে। এক বিঘা জমিতে ভুট্টা আবাদ করতে কতটুকু বীজ দিতে হবে, কতটুকু সার দিতে হবে, কিভাবে পরিচর্যা করলে বেশি ফলন হবে, এগুলোর উপরে প্রশিক্ষণও দেওয়া হবে। এরকম কৃষকদের জন্য বলা আছে, এরকম করে শিক্ষকদের জন্য বলা আছে, এরকম করে প্রশাসন কেমন হবে। এতদিন আমরা কি দেখছি, প্রশাসন মানে আওয়ামী লীগ, ডিসি মানে আওয়ামী লীগ, এসপি মানে আওয়ামী লীগ। আমরা দেখছি না police League, Ansar League, BDR League, সব লীগ হয়ে গেছিল। তাই এটা বলা হয়েছে যে প্রশাসনে যারা কাজ করবে, যারা সিভিল সার্ভিসের কাজ করবে, তারা জনগণের সেবক হবে, কারণ আমাদের ট্যাক্সের টাকায় তারা বেতন পায়। আপনারা কাইন্ডলি একটা পুরাটা পড়বেন, 31 দফা তো আর আমার বর্ণনা করার অনেকক্ষণ সময় লাগবে, তো আপনারা এটা নিজেরা পড়বেন। আর আপনারা শিক্ষিত মানুষ, আশেপাশে আমাদের লক্ষ্য হলো তারেক রহমান সাহেবের এই অঙ্গীকারটা আমরা ঘরে ঘরে পৌঁছায় দেব। আগে যেমন 19 দফা ছিল জিয়াউর রহমানের অঙ্গীকার, আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়ার অঙ্গীকার ছিল ভিশন 2030, উনি ঘোষণা করছিল। এই কৃষকদের জন্য জিয়াউর রহমান প্রথম বাংলাদেশে এই যে কৃষকদের জন্য চালু করছে, এই যে সার, ওই যে বিসিআইসি ওনার সময়কার তৈরি, উনি প্রথম ওইটা করছে, বীজ বিপণন আইন করছে, বিদেশ থেকে প্রযুক্তি নিয়ে আসছে যাতে উৎপাদন বৃদ্ধি করা যায়। এই যে আজকে আমরা ইরি ধান 1 বিঘা জমিতে 30-40 মণ ধান হয়, এইটা আগে হইতো? ওইটা ওনারা কইতে পারবে, আগে 5-6 মণ ধান হইতো, সেটাকে সেচের ব্যবস্থা করা হয়েছে। ওনার সময় উনি ওই খাল খননের ব্যবস্থা করছে, খালের পানি দিয়ে সেচ হইতো, খালের মাছ চাষ হইতো, খালের ধারে গাছ, ফলমূলের গাছ লাগাইতে বলছিল, হাঁস মুরগির চাষ হইতো। এগুলা উনি চিন্তা করছিলেন সেই সময়। জিয়াউর রহমান যে মাত্র 3-3.5 বছর উনি দেশের জন্য কাজ করছে, মানুষ এখনো তা অন্তরে তাকে রাখছে, ধরে রাখছে না? তা আমরা এই দফাগুলো পৌঁছাই দেবো। আমাদের নেতার নির্দেশ যে আগামীর রাজনীতি হবে কি, মানুষের কল্যাণমুখী রাজনীতি, যাতে মানুষের আস্থা বিশ্বাস আমাদের কাছে থাকে। আর আওয়ামী লীগ বলছিল যে আওয়ামী লীগ না থাকলে লক্ষ লক্ষ লোক নাকি একদিনে খুন হয়ে যাবে, মারি ফেলবে। একটা লোক মারা গেছে ভাই? বরং আওয়ামী লীগের নেতা কাঁটাতারের বেড়া পার হইতে যায়, বিএসএফ গুলিতে মারা গেছে। গেছে না? দেখেন নাই টেলিভিশনে? আমাদের কথা হলো, আমাদের নেত্রী বলে আমরা প্রতিহিংসা রাজনীতি করব না। আর তারেক রহমান সাহেব বলে যে আমরা এমন ভাবে কাজ করব যাতে মানুষের অন্তর থেকে আওয়ামী লীগ বিতাড়িত হয়ে যায়। এইটাই হবে আওয়ামী লীগের জন্য বড় শাস্তি, কারণ ওদের রাজনীতি শেষ হয়ে যাবে। আর আমরা যদি খারাপ কাজ করি, তাহলে মানুষ তো আমাদের দিক থেকে মুখ ফেরায় নেবে।
উনি স্বচ্ছ, উনি পরিবর্তনশীল রাজনীতি চায়। ওই যারা ওই আগে আমাদের দলের নেতাকর্মীকেও বলে, যারা ওই আগের রাজনীতির ধারা, এতদিন আওয়ামী লীগ খাইছে, এখন বিএনপি খাবে, এই চিন্তা যাদের মাথায় আছে তারা রাজনীতি থেকে বিতাড়িত হয়ে যাবে, বিএনপিতে তাদের জায়গা হবে না। এই অঙ্গীকার এখানে করা আছে। ভালো থাকেন, আর এগুলা পড়বেন, আর 10 জনকে বুঝাই দিবেন। ভালো আছেন? জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এর কি, এখানে কি পিঠা হচ্ছে নাকি? হ্যাঁ, চিতই পিঠা। আর ওই তেল পিঠা নেই, পুয়া পিঠা? ও, ঠিক আছে, আমরা ওই যে ছবি আছে ওখানে, এই পাশে তো দেখছেন। আমরা খালেদা জিয়ার লোক, তারেক রহমানের লোক, হ্যাঁ, আমরা ধানের শীষের লোক। এতদিন তো ভোট দিতে পারেননি, দিছেন? হ্যাঁ, তা ইনশাল্লাহ এরপরে এই থাক এগুলা। হ্যাঁ, সবাই মিলে খাই। আচ্ছা, এই আমার, নাও। নাও। পিঠা কি আপনি খাওয়াইলেন?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এই শামীম খাও। হ্যাঁ? না, না, খাও না অর্ধেক। কই নাও।
তো আমি যখন ছিলাম ধানের শীষের 18 সালে, তখন তো আমাকে মারছে। হ্যাঁ, এই সেন্টারে। এবার তো ইনশাল্লাহ ধানের শীষের জন্য আসি না, আমি তো দেখি না মারবে কে।